দক্ষিণ চব্বিশ পরগনায় গঙ্গাসাগর সেতুর শিলান্যাস অনুষ্ঠান থেকে কেন্দ্রীয় সরকার এবং বিজেপির বিরুদ্ধে এসআইআর নিয়ে আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রবীণ অসুস্থ ব্যক্তিদের নাকে নল দিয়ে অ্যাম্বুলেন্সে করে কেন শুনানিতে হাজির করানো হচ্ছে সেই প্রশ্ন তোলেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্য, এসআইআর করার হলে কেন দু বছর বা পর্যাপ্ত সময় নিয়ে করা হলো না, এত দ্রুত পরিকল্পনাহীন এসআইআরের মাধ্যমে সাধারণ মানুষের ভোগান্তি করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
এসআইআর হোক বছর দুয়েক সময় নিয়ে, গায়ের জোর কেন? গায়ের জোরে দু মাসের মধ্যে একাশি জন, প্রায় সত্তর জনের মতো মারা গেছে। বাদ বাকিরা সুইসাইড করতে গেছিল, হসপিটালে আছে। একবারও প্রাণ কাঁদে না, একবারও মন কাঁদে না, একবারও হৃদয় কাঁদে না, একবারও হৃদয় বিচ্ছুরণ হয় না, একবারও মনে আগুন জ্বালে না। আর যদি আপনার বাড়ির মাকে, পঁচাশি বছরের বৃদ্ধাকে টেনে হেঁচড়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হতো, দিল্লির লাড্ডুরা কি উত্তর দিতেন?
বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা কারোর সামনে মাথা নত করবে না। সামান্যতম কারণে ভোটারের নাম বাদ দেওয়ার অভিযোগ তুলে তিনি বলেন, এই পদক্ষেপ অন্যায়। আগামী দিনে কেন্দ্রের সরকার বদলের ডাক দেন মুখ্যমন্ত্রী।
বাংলা ছিল, আছে, থাকবে। বাংলাকে বিনাশ করার ক্ষমতা নেই অশুভ শক্তি বিনাশ করার জন্য। একদিকে মা দুর্গা দাঁড়িয়ে আছে, দক্ষিণা কালিকা দাঁড়িয়ে আছে, মা তারা দাঁড়িয়ে আছে, কপিল মুনির দাঁড়িয়ে আছে, রক্ষা কালী দাঁড়িয়ে আছে, চামুন্ডা কালী দাঁড়িয়ে আছে, ছিন্নমস্তা দাঁড়িয়ে আছে, সিদ্ধেশ্বরী দাঁড়িয়ে আছে, সর্বমঙ্গলা দাঁড়িয়ে আছে, ভবতারিণী মা দাঁড়িয়ে আছে, বিরসা মুন্ডারা দাঁড়িয়ে আছে। ওদিকে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে, গান্ধীজি থেকে শুরু করে, নেতাজি থেকে শুরু করে, বিরসা মুন্ডা থেকে শুরু করে, রবীন্দ্রনাথ থেকে শুরু করে, বিদ্যাসাগর থেকে শুরু করে, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে, ক্ষুদিরাম থেকে শুরু করে, প্রফুল্ল চাকি থেকে শুরু করে সবাই দাঁড়িয়ে আছে।
দলের উন্নয়নের পাঁচালির প্রসঙ্গ তুলে বিজেপি তথা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি।
এটা আমাদের উন্নয়নের পাঁচালী। কেউ কেউ নকল করে ব্যঙ্গ করে ব্যঙ্গমা গল্প বলছে। আমরা বলি বিজেপির ব্যঙ্গমার গল্প বলুন, তৃণমূলের বলার দরকার নেই। তৃণমূল কংগ্রেসের এই সরকার আজকে গঙ্গাসাগরটা শুধু তাকিয়ে দেখুন কি করেছে, আর আপনারা কি করেছেন? ঘেচু, লবডঙ্কা।
ঘেঁচু ইংরেজি কি পারবেন না বলতে, বাংলা ওয়ার্ড।
হিন্দুত্বের প্রশ্নে বিজেপির সমালোচনায় সরব হন মুখ্যমন্ত্রী। তাঁর কথায়, ধর্ম মানে মানবতা এবং শান্তি।
ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালীকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস, যায় আসে না। কোনদিন পড়েছ পাঁচালী? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। কোনদিনও পড়েছ পাঁচালী? জয় জয় দেবী চলাচল সারে, কুচ সুবিত মুস্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। কোনদিন পড়েছ? কোনদিনও তো পড়ো নাই। বড় বড় কথা। বেদ পড়েছ? বেদান্ত পড়েছ? বেদাঙ্গ পড়েছ? তপবন ঘুরেছ? তপবন থেকে মুনি ঋষিরা কি বলেছিলেন? ছিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা।
এদিনের সভায় একদিকে যেমন বিজেপির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী আক্রমণ শানিয়েছেন, তেমনি রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের কথা সাধারণ মানুষের সামনে তুলে ধরেছেন Mamata Banerjee.
Subscribe to One India and never miss an update. Download the One India app now.